কাছের এবং দূরের ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গেছিলাম আমাদের চাটমোহর উপজেলার তে, বুঝছেন তো, যায়া দেখি এত সুন্দর জায়গা, মানে মনটা একবারে ভরে গেল, বুঝছেন। মানে বাড়ির কাছে যে এত সুন্দর জায়গা আছে আমার জানাই ছিল না। পরে যাওয়ার পরে দেখলাম হরিণ, তারপরে সিংহ, আরও কত কিছু দাঁড় করানো রয়েছে। মন খুলে একবারে ঘোরাঘুরি শুরু করলাম। আশেপাশে দেখলাম ভালোই মোটামুটি মানুষজন এসে ছবি উঠতেছে। এখানে নাকি সন্ধ্যা হলে পারে না আসের টাইমে এইদিকে নাকি মেয়েরাও আবার ছবি উঠতে আসে, স্কুলের কলেজের মেয়েরাও এসে সেই সুন্দর আড্ডা দেয়। তো আমি আর এবং আমার মামা গেলাম দেখতে, আর যাইয়া দেখি বাপ রে বাপ, দেওয়ালে কুমিরের ছবি, হাঙ্গরের ছবি, গরুর ছবি, কত কিছু, ট্রেন গাড়ি, দেখে যে এত মজা পাইলাম। এইভাবে ঘুরতে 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 চাইরের মধ্যে দেখলাম, তারপরে আবার দেখি বাবা সিঁড়ি দিয়ে ঘষটে নামার জিনিস, এটার আবার নাম কি যেন ঠিক মতো জানি না। আচ্ছা যাই হোক, চাইরের মধ্যে ঘুরলাম, ঘোরার পরে বেরান্সি পাইলাম, এখানে বসলাম, বসে একটু জিরা মিরা নিলাম, বুঝছেন তো। যারা এখনও আমাদের চাটমোহর উপজেলার ভিতরে এত সুন্দর জায়গা আছে দেখেন নাই, তারা তাড়াতাড়ি করে চাটমোহর উপজেলায় তো চলে আসেন। আর এই জায়গায় এসে বিন্দাস মতো একবারে ভিউ নেন, সেই সুন্দর জায়গা, বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরার মতো জায়গা, ছোট ছাওয়াল পাল নিয়ে ঘোরার মতো জায়গা। ছোট ছাওয়াল পালে ছেড়ে দিলি, বুঝছেন, এত সুন্দর করে খেলবি যা আপনি কল্পনাও করে পারবেন না। তে দেখে মনে করেন যে আমার তো মন টন একবারে ভরে গেল। তারপরেও বেশি করে ঘুরলাম না, একটু অল্প টল্পই ঘুরে পরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। কইলাম বেলা শেষ হয়ে যাচ্ছে, মানে আগে ভাগেই চলে যাই, বৃষ্টি বাদলের দিন তো। পরে আমার একটা খটখটি গাড়ি আছে, সেটা চড়ে মনে করেন যে বাড়ির দিকে আসবার লাগলাম। আসার সময় এই যে এখানে রাস্তাগুলো দেখতেছেন, এত সুন্দর ভিউ যা আপনি বিশ্বাসই করতে পারবেন না। যারা আমার চাটমোহর উপজেলার ভিতরে গেছে তারাই একমাত্র কইবার পারবি যে কত সুন্দর জায়গা, বুঝছেন তো। যারা চাটমোহর উপজেলার ভিতরে যান নাই, দেখেন নাই, তারা তাড়াতাড়ি করে চলে আসেন যদি সুন্দর ভিউ নিবার চান। এনে বউ বাচ্চা ছাওয়াল পাওয়াল গার্লফ্রেন্ড সবাক নিয়ে আসতে পারবেন, কেউ কিচ্ছু কবিলা, বুঝছেন। আপনি এসে আপনার মন মতো ঘুরে যাবেন। এই যে বিল্ডিংটা দেখছেন কত সুন্দর, এনে যে ছবি উঠতে আরো ভাল লাগবে। সত্যি কথা, একদম মনোরম পরিবেশ, সবাই চলে আসেন।